And earn monthly income from YouTube uploads unlimited money. Can you find Chinese videos? How to download, edit, and upload details in this video.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজভাবে এই চাইনিজ ভিডিওগুলো আপলোড করে আপনারা মানে EDIT করে আপনাদের ইউটিউব শর্ট কিংবা রিলে ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন।
哎，我之前在
আমি আজকে মোবাইল দিয়ে দেখাবো কিভাবে আপনি short video চাইনিজ, আমি খুব সহজভাবে আজকে দেখিয়ে দেব এই চাইনিজ ভিডিওগুলো আপনি মোবাইল দিয়ে CapCut সাহায্যে কিভাবে EDIT করে আপনি ইউটিউব রিলস, ফেসবুক আপনি EDIT করবেন।
网上收集了一些 超级超好用的小技它 放在枕头。
তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে যাই।
আমি এখন চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আমরা এখন CapCut ওপেন করব। আপনার মোবাইলে যদি CapCut না থেকে থাকে তো আপনি কি করবেন, আপনার মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে এখানে আপনি লিখবেন CapCut। CapCut লিখে সার্চ দিলেই আপনার মোবাইলে চলে আসবে। এই যে দেখুন, এই যে CapCut, আপনি এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে আমি ইনস্টল করব না, এটা একদম ফ্রি। ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য আপনি আপনার CapCut-এ চলে যাবেন। CapCut-এ এসে এই কর্নারে আপনি সাইডে এই যে দেখতে পাচ্ছেন নিচে ক্লিক করবেন। করার পরে আপনি লগ ইন করবেন। আমার এটাতে লগ ইন করা আছে, এই জন্য দেখাচ্ছে এরকম। এরপরে আপনি যা করবেন, আপনি CapCut-এ যখন আসবেন আপনার নতুন প্রজেক্টে যাবেন। তার আগে এই যে সেটিং এ ক্লিক দিবেন। সেটিং এ ক্লিক দিয়ে এটা হয়তো এরকম থাকবে, আপনি এটি এনাবল করে না দিলে আপনার CapCut-এ ওয়াটারমার্ক চলে আসবে। এরপর আপনি ক্লিক করবেন নিউ প্রজেক্টে। এই যে আমি নিউ প্রজেক্টে দিলাম। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইলের গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সব শো করবে। তো আমি এখানে চলে আসলাম, আমি এই ভিডিওটি অ্যাড করলাম, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর আপনি ভিডিওটি কোন রেশিওতে নেবেন, আপনি রেশিও আগে সিলেক্ট করে নিতে পারেন। এই যে রেশিও সিলেক্ট করার জন্য এই যে রেশিওতে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমি দেব টিকটকের চিহ্ন দেওয়া আছে 9:16, এইটাতে ক্লিক দিলাম, দিয়ে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে আমি আবারও এখানে ক্লিক করব ছবির ওপর। ছবির ওপর ক্লিক করে আপনি ওভারলেতে ক্লিক দেবেন। আমি ওভারলেতে ক্লিক দিলাম। তারপর অ্যাড ওভারলেতে ক্লিক করে আমি এখানে আরেকটি ছবি, ওইটার সাথে আমি যে ছবিটি অ্যাড করব, আপনি হয়তো এই ছবিটাকেই EDIT করে আপনি মানে এই অবস্থায় আপনার দিতে পারেন। তো আমি যেহেতু একই ভিডিওতে ফেসবুক রিল এবং ইউটিউবের শর্ট, ইনস্টাগ্রামের ভিডিও সব দেখাবো, এর জন্য আপনি আগে আরেকটি ভিডিও করে রাখবেন। আমি এটি ভিডিও দিলাম, অ্যাড করলাম। দেখুন এটা দ্বিতীয় লাইনে চলে এসেছে। আপনি চাইলে এই ছবিটাকে আপনি এখানে রেখে আপনি এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এই ছবির উপর আমার দ্বিতীয় লেয়ারে ক্লিক করলাম, করার পরে নিচে চলে যাব।
স্ক্রল করে এই মানুষের মতো একটি ছবি দেখতে পারবেন। এখানে লেখা আছে রিমুভ জেবি, যে দেখতে পাচ্ছেন এইখানে আমি ক্লিক দেবো। দেওয়ার পরে আপনি চাইলে অটো করতে পারেন, আবার চাইলে কাস্টমাইজও করতে পারেন। একটু সময় নেবে, দেখুন একটু সময় নিয়ে আমার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করেছি। এখন আমি আবারও ছবিতে ক্লিক করে আমি আমার এই নিচের ভিডিওটি আমি সেট করে এখানে রাখলাম। রাখার পরে আমরা উপরের ছবি যে ভিডিওটা আছে মূল ভিডিও থেকে আমরা এই অডিওটা রিমুভ করে দেব। অডিও রিমুভ করার জন্য আমরা ছবি ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করার পর একটু ডান দিকে গেলেই আপনি পাবেন অডিও এক্সট্রাক্ট। এই যে দেখতে পাচ্ছেন অডিও এক্সট্রাক্ট, এখানে ক্লিক করলাম, অডিওটাই শো করছে, আমি অডিওটাই এক্সট্রাক্ট করে দিলাম। এরপরে আমি এখন যদি আমি এখানে ভয়েস দিই, আবারও এই ছবির মধ্যে ক্লিক করব। করার পরে আমরা ভয়েসে যে ক্লিক করব, করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে মাইক্রোফোনের মতো, এখানে ক্লিক করব। করার পরে আমরা একটু কিছু কথা বলবো। মাইক্রোফোন চলে এসেছে, আমরা এখানে ঠিক আবার ওকে দেব। 3 সেকেন্ড অপেক্ষা করতে বলবে, এরপরে আবার অনুমোদন চাবে, যেহেতু রেকর্ড চলছে। তো আমি এখানে এই EDIT করে নেব। এই সাউন্ড যেহেতু শুরু থেকে হয়নি, আমি এখানে সাউন্ড এখানে রেখে আমি সাউন্ডে কেটে দেব। কেটে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট, স্প্লিটে ক্লিক করব। করার পরে এইটুকু আমরা ডিলিট করব। ডিলিট করার পর আমরা শুরু থেকে নিয়ে আসব। আপনি চাইলে সাউন্ড একবারেই করতে পারেন অথবা ভেঙে ভেঙেও করতে পারেন। আমি যেহেতু একবারে একটু দেখে দেবো। আপনি এভাবে দেওয়ার পরে সাউন্ডটাতে একটু সমান করে নেবেন, নইলে ইয়া চলে আসবে। একটু সাউন্ডে ইফেক্ট দেবো। ইফেক্ট দেওয়ার জন্য সাউন্ডে ক্লিক করব। করার পরে এই অডিও ইফেক্টে ক্লিক করব।
দেখো ভাই, এরকম জন্মগতভাবেই এদের হিংসাত্মক মনোভাব। এখনো নিজের চোখ নাক কান ফোটেনি, ডানা দিয়ে কিভাবে অপর ভাইয়ের ডিমকে, ওই ডিম থেকে বাচ্চা ফুটে হয়তো বাইরে হবে, এটিকে ফালাই দেওয়ার চেষ্টা করছে।
এই অংশটা কেটে দেবো, ডিলিট। এরপরে আমরা যা করব, আমরা কিছু ট্যাক্স দেওয়ার জন্য ভিডিওর উপর ক্লিক দেবো। এই যে ট্যাক্সে ক্লিক করব। করার পরে অ্যাড ট্যাগ, এখানে আমরা লিখব, একটা ট্যাক্স লিখলাম। ট্যাক্সের মধ্যে এখন স্টাইল দেবো, ট্যাক্সের মধ্যে স্টাইল দেবো। এরপরে আমাদের সবকিছু ব্রাইটনেস একটু টিক চিহ্ন দিয়ে দেব। এই লেখাটি আমরা শেষ পর্যন্ত নেব। এরপরে আবারও ছবিতে ক্লিক করব। করার পরে আমরা চলে যাব অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে আসলাম। অ্যাডজাস্টে এসে আমরা এই ব্রাইটনেসে ক্লিক করব। করার পরে একটু বাড়াই কমাই করে দেখবেন, আমি একটু বাড়াই দিলাম, কন্ট্রাস্ট একটু বাড়াই দেব। তারপরে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন HSL, এখানে আমরা ক্লিক করার পরে আমরা ইয়েলো বাড়াই দেব, রেড একটু বাড়াই দেব, সাদা একটু বাড়াই দেব। বেশি খারাপ লাগলে এরকমও করতে পারেন। আর এরপরে আমরা চলে যাব যাতে ক্লিক দিয়ে দিই। দেখুন আগের ছবির সাথে এখনকার ছবি, আগের ভিডিওর সাথে এখনকার ভিডিওর একটু পার্থক্য হয়ে ভিডিও কোয়ালিটিতে চলে আসলাম। আপনি এভাবে আপনার ভিডিওটি এডিট করেন সবকিছু। ভিউয়ার্স, আমি একটু কথা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে এই উপরের ভিডিওটির চেয়ে আমার নিচে আমার যে ভিডিওটি এটা অনেক বড় হয়ে গেছে। এই ভিডিওটি পূর্বেই আমাকে সমান করে কাটা লাগে, যেহেতু হচ্ছে না, আমি এক্সপোর্ট করে নেওয়ার পরে আমি কেটে নেব। আমার ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে, যেহেতু আমি পূর্বেই কেটে রাখিনি অতিরিক্ত অংশটুকু, এখন আমি আবার এক্সপোর্ট করার পরে আমি কেটে নেব। আমি ক্লিক করব, আবারও যাব যে এখন যে ভিডিওটি এডিট করলাম
দেখুন ভাই, দেখুন, জন্মগতভাবেই এদের হিংসাত্মক মনোভাব। এখনো নিজের চোখ নাক কান ফোটেনি, ডানা দিয়ে কিভাবে অপর ভাইয়ের ডিমকে, ওই ডিম থেকে বাচ্চা ফুটে হয়তো বাইরে হবে, এটিকে ফালাই দেওয়ার।
আমি অ্যাড করে নেব। এখন দেখুন আমি অতিরিক্ত অংশটুকু আমি কেটে দেব। এখানে ক্লিক দেব, দিয়ে স্প্লিটে ক্লিক দেব, এরপরে ডিলিট। আমার ভিডিও থেকে অতিরিক্ত অংশটুকু ডিলিট হয়ে গেছে। এখন আমি এটিকে এক্সপোর্ট করব। দেখুন আমার ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে এবং অতিরিক্ত অংশটুকু এখন আর থাকবে না। আমি ভিডিওটি প্লে করব। ভিডিওটি আমার গ্যালারিতে আছে, আমি গ্যালারিতে চলে আসলাম। এই যে দেখুন আমার ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি যদি আপনার ইউটিউবে শর্ট আপলোড করেন কিংবা ফেসবুক পেজে রিল হিসাবে আপনি আপলোড করতে পারেন, অথবা ইনস্টাগ্রামে রিল হিসাবেও আপনি আপনার এই ভিডিওটি আপলোড করতে পারেন। তো আজকের ভিডিও এই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।